নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভিডিওটার ফুল রেসিপি দেখতে চেয়েছিলেন, তাই আজকে চাটনি সহ ফুল রেসিপি আপনাদের জন্যে। তার জন্যে প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি নিচ্ছি 2 বাটি সেদ্ধ চাল। যেই চালে রোজ ভাত রান্না করি সেই চালটাই ব্যবহার করতে পারেন। ওই একই বাটির 1 বাটি বিউলির ডাল, এটাকে আমরা কলাইয়ের ডাল বা মাসকলাইও বলে থাকি। 1 চামচ ছোলার ডাল, এটাকে কিন্তু চানার ডালও বলা হয়ে থাকে। আর সামান্য একটুখানি মেথি, ভালো করে জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম 4 ঘন্টার জন্যে। 4 ঘন্টা হয়ে গেছে, বাড়তি জলটা ফেলে দিয়েছি। যতটা জল চাল আর ডালটা বাটতে প্রয়োজন ততটা জল দিয়ে বেটে নিচ্ছি। একদম মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। পেস্টটা দেখে আপনারা বুঝতেই পারছেন মিহি করেই করা হয়েছে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিলাম। সকাল হয়ে গেছে, চাটনি তৈরি করব। একটা মিক্সিং বোলের মধ্যে কিছু নারকোল কেটে নিলাম, ধনে পাতা নিলাম, 2 টুকরো আদা, 2 কোয়া রসুন, 5টা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি কারি পাতা, পাকা তেঁতুল, স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি চিনি আর একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ঝাল, মিষ্টি আর নুনটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন, তাহলে কিন্তু চাটনিটা খেতে বেশি ভালো লাগবে। একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার একটা তড়কা তৈরি করব। গ্যাস ওভেন অন করে একটা তড়কা প্যানে তেল গরম করে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। তার মধ্যে কালো সর্ষে 1 চামচ, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি কারি পাতা। এবার সামান্য একটুখানি হিং দিয়ে তড়কাটা আমি তৈরি করে নিলাম। এবার এই তড়কাটা আমি চাটনির মধ্যে দিয়ে দেবো। এই চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ইডলি, ধোসা, উত্তাপাম সমস্ত কিছুর সঙ্গে কিন্তু এই চাটনিটা খেতে পারবেন। দেখুন চাটনিটা কতটা সুন্দর হয়েছে। আমি আরেকটা চাটনি করছি, তার জন্য আমি এখানে কিছু শুকনো লঙ্কা নিলাম, দুটো পেঁয়াজ কেটে নিলাম, 15 কোয়া রসুন, 3টে টমেটো আমি কেটে নিয়েছি সেটা দিলাম, সামান্য একটুখানি আদা, এবার একটু জল দিচ্ছি, পাকা তেঁতুল। এবার একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাস ওভেন অন করে একটা প্যান বসিয়ে তাতে আমি দিলাম 2 চামচ তেল। এটা আমি রিফাইন অয়েল ব্যবহার করেছি। 1 চামচ দিলাম কালো সর্ষে, সামান্য একটুখানি বিউলির ডাল বা কলাইয়ের ডাল, সামান্য একটুখানি হিং আর কারি পাতা দিয়ে ফোড়নগুলো একটুখানি ভেজে নিচ্ছি। এবার যে পেস্ট করে রেখেছিলাম টমেটোটা সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা বেশ ভালো আসার জন্য একটুখানি চিনি দিলাম। দিয়ে আমি চাটনিটা তৈরি করে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই চাটনিটা আমি তৈরি করলাম। দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে। ঝাল, নুন আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার আমি ব্যাটারটা চেক করছি, দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এই ব্যাটারটা দিয়ে কিন্তু ইডলি বা ধোসা খুব ভালো মতো তৈরি হবে। এটা আমি আজকে ধোসা তৈরি করব, আর আপনারা যদি ইডলি তৈরি করতে চান তাহলে কিন্তু ছোলার ডাল বা চানার ডালটা দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা ইডলির জন্য রেডি। এবার স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হয়েছে। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার জলের ছেটা দিয়ে জলটা পুছে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে দেওয়া আছে। এবার জলটাও পুছে নিচ্ছি। এবার দু হাতা ব্যাটার দিচ্ছি, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। হাতাটা কিন্তু কোনোভাবেই খুব চেপে ধরবেন না, তাহলেই কিন্তু এই ঘোরানোটা খুব ভালো হবে না, ভালোভাবে কিন্তু ধোসাটা ছড়ানো যাবে না। হালকা হাতে করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু এইভাবে ধোসার পাকটা এসে যাবে। এবার ওপরটা যখন খুব ভালো মতো শুকনো হয়ে এলো, এবার একটু বাটার দিয়ে, আজকে আমি ধোসাটা যেহেতু করছি একটু বাটার এইভাবে চারিদিক থেকে বুলিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি একে একে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু ক্যাপসিকাম দিচ্ছি, সামান্য একটুখানি পনির গ্রেট করে এর মধ্যে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে একটা লাইক দিয়ে ফলো করবেন। এবার একটুখানি কাঁচা লঙ্কা দিলাম, স্বাদ অনুসারে সামান্য একটুখানি নুন, সাম্বার মশলা আপনাদের যদি বাড়িতে থাকে অবশ্যই দেবেন। আমার চ্যানেলে কিন্তু এই মশলা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটুখানি ধনেপাতা কুচি দিলাম আর দিচ্ছি টমেটো কেচাপ। এই ধোসাটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বাড়ির সবাই বেশ পছন্দ করবে, এইটুখানি আমি বলতে পারি। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। তৈরি হয়ে গেল ধোসা, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।